এ অনু, পুজো তো চলে এলো, এবার চ কিছু কেনাকাটা করি।
কম প্রাইসে কিছু পাচ্ছি না, সেই জন্যই তো কেনাকাটাটা করছি না।
তাও তো করতে তো হবেই।
ঠিক আছে চলো আজকেই যাই। একটা দারুণ জায়গার খোঁজ পেয়েছিলাম, ভাবছিলাম যে ওখানে প্রাইসগুলো কম বলছিল, কিন্তু বুঝতে পারছি না যে ওখানে আদৌ প্রাইস কম কিনা বা কাপড়ের কোয়ালিটি কেমন হবে। তো চলো আজকে সামনে থেকে দেখে সব কেনাকাটাগুলো করে আসি।
চল তাহলে যাই।
ঠিক আছে। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে একটা দারুণ মানে শাড়ির খোঁজ পেয়েছি, যেখানে কম বাজেটে, পুজোর সময় তো অনেকের জন্য কেনাকাটা করার থাকে, সেই জন্য কম বাজেটে আর ভালো ভালো অনেক সুন্দর সুন্দর শাড়ি, যেগুলো তোমরা মানে অন্য জায়গায় কিনতে গেলে হয়তো অনেক বেশি প্রাইস পড়ে, সেগুলো তোমরা কিন্তু অনেক কম দামে এখানে পেয়ে যাবে। তো চলো আমি আজকে অনেক শপিং করবো, সঙ্গে তোমাদেরকেও শেয়ার করবো। এবার বিতস্তা ক্রিয়েটিভের সমস্ত শাড়িগুলো দেখে নেবো। প্রথমে কম বাজেটের থেকে শুরু করব।
এটা বালুচরি শাড়ি আছে।
আচ্ছা, তো এটা বালুচরি শাড়ি আছে। শাড়ি সম্পর্কে আমার যদিও অতটা জানা নেই, তবে এই শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, কারণ অষ্টমী আর সঙ্গে দশমী, দশমী বরণ করার জন্য আর অষ্টমীতে অঞ্জলি দেওয়ার জন্য এটা কিন্তু একদম দারুণ। আর সঙ্গে এটা তো বাদ দাও, এর ছাড়াও কিন্তু আরো অনেকগুলো কালার রয়েছে। আর এটার পুরো বডিতে এত সুন্দর করে জরির কাজ রয়েছে, সঙ্গে পাড়টা দেখো, আর ব্লাউজ পিস তো রয়েছে। আচ্ছা, শাড়িটার প্রাইসটা একটু যদি বলে দাও তুমি।
হ্যাঁ নিশ্চয়ই। এই শাড়িটার দাম হলো 699।
আচ্ছা, প্রাইসটাও কিন্তু একদম খুবই কম, আর পুরো অল ইন্ডিয়াতে কিন্তু শিপিংটা একদম ফ্রি রয়েছে। তোমরা কিন্তু অনলাইনে এটাকে বুকিং করতে পারো। হ্যাঁ, অনলাইনে যারা চাইছো না, যারা চাইছো হাতে দেখে একদম, তারাও কিন্তু সেটাও করে দেবে। তোমাদের কিন্তু ফুল অ্যাড্রেস আমি বলে দেবো যে তোমরা যারা সামনে থেকে কিনতে চাইছো সেটাও কিন্তু তোমরা করতে পারো। যারা আশেপাশে তোমাদের হবে তারা তো কিনতেই পারবে, দূর থেকেও যদি কেউ আসতে চাও সেটাও করতে পারো। আর যারা অনলাইনে বুকিং করবে তারা কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে তোমরা কিন্তু স্ক্রিনশট দেবে শাড়ির, তো সেই শাড়ির তোমাদের কিন্তু মানে বুকিং নেওয়া হবে, আর তোমাদের কিন্তু শিপিংটা একদমই ফ্রি থাকবে। তো চলো এই শাড়িটা তো তোমাদের দেখিয়ে দিলাম, আর ভেতরে পুরোটাই কাজ রয়েছে, দেখতে পাচ্ছ। আঁচলটাও খুবই সুন্দর, আর কালার অপশনও কিন্তু রয়েছে। তোমরা যে শুধু দশমী কিংবা অষ্টমীর জন্য এটা নিতে পারো সেরকম কিছু নয়, তোমরা কিন্তু বাকি দিনের জন্য এটা নিতে পারো। তো চলো এবার কালার অপশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো ফার্স্টে যেটা তোমাদেরকে দেখিলাম হোয়াইটের ওপর রেড, আর তারপরে নেক্সট হয়েছে এটা হচ্ছে ইয়েলোর ওপর রেড আরেকটা রয়েছে। আর তোমরা যদি একটা করে দেখছো মানে ভেবো না যে তোমরা একটাই স্টকে রয়েছে, তোমরা কিন্তু অনেক স্টক পেয়ে যাবে, তোমাদের কিন্তু এটা নিয়ে একদমই চিন্তা করতে হবে না। আর এটার সঙ্গে কিন্তু আরো একটা কালার রয়েছে, দেখো হোয়াইটের ওপর এটা ব্লু রয়েছে, এটাও কিন্তু ভীষণই সুন্দর। আর ইয়েলোটা যারা মানে নতুন বিয়ে করেছো থেকে আরম্ভ করে যারা একদম মানে যে কোনো কেউ বলতে পারো, সবার কিন্তু ইয়েলো কালারটা ভীষণ, আর রেড তো অনেকের মানে ফেভারিট, আর আমারও ভীষণই ফেভারিট। তো এটার কিন্তু তিনটে কালার অপশন রয়েছে। ফার্স্ট হচ্ছে গিয়ে হোয়াইটের ওপর ব্লু, প্লাস হোয়াইটের উপর রেড রয়েছে, সঙ্গে কিন্তু ইয়েলোর উপর রেড রয়েছে। তোমরা কিন্তু যে কোনো একটা বুকিং করতেই পারো। দারুণ, সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। আর সত্যি প্রাইসটাও কিন্তু খুবই কম, মাত্র 699। তো যাই হোক, আর সঙ্গে তোমরা শিপিংটাও ফ্রি পেয়ে যাচ্ছ। যারা পুজোর কেনাকাটি শুরু করে দিয়েছে, আর অনেকেই অনলাইনেই এখন কেনাকাটি করে, আমি তো স্পেশালি করি, কিন্তু ভাবলাম যে একবার গিয়েও দেখে নিই, তাতে তোমাদেরও একটু আপডেট দেওয়া হয়ে যাবে। তো চলো তোমাদেরকে আবার নেক্সট যে আরো শাড়ি রয়েছে সেগুলো একটু দেখাই।
এই শাড়িটা অনেক সুন্দর লাগছে, এই শাড়িটা একটু পরে দেখাবে?
দাও তাহলে এবার তোমাদের এই শাড়িটাই দেখাই। এই শাড়িটা তো খুবই ট্রেন্ডিং চলছে, আর নামটা I think Fendi. তো এটার প্রাইসটাও তোমাদেরকে বলে দেবো। আর এটার কিন্তু অনেকগুলো কালার অপশন রয়েছে। একটা শাড়ি তোমাদেরকে একটু খুলেও দেখাচ্ছি। তো এই যে কালারটা দেখতে পাচ্ছ, এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর, সঙ্গে প্রত্যেকটা কালারই কিন্তু ভীষণই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু এত মানে শাড়িটাকে আরো সুন্দর করে দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর সঙ্গে এই যে পাড়টা, ছোট যে পাড়টা ভীষণই সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কি আছে?
শাড়িটার প্রাইস আছে 999 টাকা।
আচ্ছা, এত সুন্দর একটা শাড়ি তোমরা কিন্তু 999 টাকায় পেয়ে যাবে। আর এত সুন্দর, ভীষণই সুন্দর। আর এটা যেহেতু আমরা ট্রেন্ডের সঙ্গে সবাই চলি, তো ট্রেন্ডিং যেটা চলে সেটা তো আমরা পুজোর সময় পরবই। তো আমি তো অবশ্যই এই শাড়ি একটা নেবো। তোমাদের কেমন লাগছে? আর তোমরা যারা বুকিং করতে চাইছো তারা কিন্তু এক্ষুনি এই শাড়িটাকে বুকিং করে নাও। আর এটার কি কি কালার আছে দেখে নাও। এই যে একটা কালার তো রয়েছে, সঙ্গে আরো কিন্তু আরো অনেক অনেক কালার রয়েছে। এই যে এই কালারটাও কিন্তু বেশ সুন্দর, সঙ্গে আরো, আমার ঠিক কালারগুলো সমস্ত নাম কিন্তু জানা নেই, আমি তাই জন্য তোমাদেরকে বলতে পারছি না। তো তবে আমার প্রত্যেকটা কালার কিন্তু বেশ ভালো লেগেছে।
এই শাড়ি ওই শাড়িটা থেকে এই শাড়িটা আরো ভালো লাগছে, এই শাড়িটা একটু পরবে?
আচ্ছা, এই শাড়িটা সত্যিই ভীষণ সুন্দর, ও কিন্তু দারুণ একটা কথা বলেছে। তো এই শাড়িটাকে কি বলে তুমি একটুখানি বলো, এই শাড়িটার নাম কি?
ব্যাঙ্গালোর।
আচ্ছা, এটা ব্যাঙ্গালোর সিল্ক আছে। তো ভীষণই সুন্দর, এটা চারটে কালার আমি দেখতে পাচ্ছি, চারটে কালারই কিন্তু ভীষণই সুন্দর। আমি তোমাদের একটা শাড়ি কিন্তু ভালো মতো খুলে দেখাচ্ছি। আর অল বডিতে কিন্তু এই যে এরকম কাজ রয়েছে, ঠিক আছে, এরকম ছোট ছোট এই যে এরকম কি বলে এটাকে জানি না, ফুল মতো, ঠিক ঝরির ফুল দেওয়ার মতো কাজ রয়েছে।
জড়ি দেওয়া কাজ।
এটা মনে হয় আঁচল, আঁচলটাও ভীষণ সুন্দর, কালার কম্বিনেশনটা ভীষণই সুন্দর।
আছে।
আর এত বড় তোমরা একটা পাড়ও পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিসও থাকবে, তোমরা ব্লাউজ পিসও বানিয়ে নিতে পারো। আচ্ছা, এটার প্রাইস কি আছে যদি একটু বলো?
1050।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু রয়েছে 1050। এত সুন্দর একটা শাড়ি তোমরা 1050-এ পেয়ে যাচ্ছ, আর সঙ্গে কিন্তু শিপিংও ফ্রি রয়েছে, তাই জন্য তোমরা কিন্তু একদমই কোনো রকম এক্সট্রা কোনো কিছু চার্জ তোমাদের লাগছে না। আর এটার কি কি কালার আছে দেখো, সবুজের উপর রয়েছে, আরেকটা রয়েছে ইয়েলো, এটা অরেঞ্জ, আর এটাকে কি বলে পেস্তা। এটা পার্পেল টাইপস, এই কালারটা বেশ সুন্দর। আর এই শাড়িগুলো কিন্তু তোমরা সবাই পরতে পারো, মানে কম বয়সী থেকে একদম যারা অনেক বেশি বয়স তারাও কিন্তু এটা পরতে পারো, কারণ এখনকার সবাই সব রকম কালার পরে, আর এই কালারগুলো তো সবাই পরতে পারবে, মানে কম বয়সী থেকে আমাদের বয়সী থেকে একদম যারা বয়স্ক মতো আছে তারাও, মানে তোমরা তোমাদের শাশুড়ি বলো বা যে কোনো ননদ টনদ সবার জন্য এই শাড়িগুলো কিন্তু নিতে পারো, বেশ সুন্দর শাড়ি। তো নেক্সট তোমাদেরকে আরেকটা শাড়ি দেখাবো, এটা শাড়িটার নামটা যদি তুমি একটু বলো।
পাশমিনা খান্ডি।
আচ্ছা, তো শাড়িটা ভীষণই সুন্দর। আরেকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে এটা একটু বাজেটটা বেশি, তোমাদের কম বাজেটেরও দেখিয়েছি, যেটা হচ্ছে তোমরা অষ্টমী কিংবা দশমীতে সিঁদুর খেলার সময় পরতে পারো। আর সঙ্গে কিন্তু একটু বেশি বাজেটের তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকের অনেক রকম বাজেট থাকে, তো তোমরা সেই হিসেবে তোমরা শাড়িটা নিতে পারো। তো দেখো শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর, পুরো শাড়িটা কিন্তু অল বডি এরকম কলকা রয়েছে। আর এটা মনে হয় I think এটা মনে হয় আঁচলটা না, আঁচলটা কিন্তু লালের ওপর দারুণ একটা কাজ রয়েছে, ভীষণই সুন্দর। আচ্ছা, এটার প্রাইস যদি একটু বলে দাও তাহলে খুব ভালো হয়।
1299।
আচ্ছা, এটা 1299 টাকায় এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ। আর এই শাড়িগুলো এখন ভীষণ ট্রেন্ডিং, খুবই ভালো। আর প্রত্যেকটা মানে পুজো টুজোতে তো পরার জন্য ভীষণই ভালো। আর আমার তো স্পেশালি লাল সাদা শাড়ি প্রচুর আছে, আমার খুবই ভালো লাগে লাল সাদা। আর পুরো শাড়িটা অল বডিতে এরকম কাজ রয়েছে, সঙ্গে পাড়টাও কিন্তু ভীষণ সুন্দর। আর সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির পেয়ে যাবে। আর তার সঙ্গে তো তোমরা মানে শুধু বাজেট তোমাদের যেটা রয়েছে শাড়ির দামটাই শুধু তোমাদের দিতে হবে, কোনো শিপিংও তোমাদের দিতে হচ্ছে না। তোমরা যারা এসে নিতে চাইছো তাদের জন্য অ্যাড্রেসটা আমি তোমাদের সবার শেষে বলে দেবো। আর যারা বুকিং করতে চাইছো তাদের জন্য কিন্তু স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া আছে, এক্ষুনি ঝটপট করে স্ক্রিনশট নাও, আর সঙ্গে কিন্তু তোমরা এক্ষুনি বুকিং করে নাও। তো এটার আর কি কি কালার আছে সেটাও দেখিয়ে দিই। সাদা লাল তো রয়েছে, সাথে কিন্তু রয়েছে এটা ডিপ রানি I think, তাই তো, রানি কালারের সাথে ব্লু রয়েছে।
হ্যাঁ, রানি কালার।
আচ্ছা, খুলে দেখিয়ে দিচ্ছি একটু। তো এটা হচ্ছে রানির সাথে একটা ব্লু কালার রয়েছে, এটাও কিন্তু ভীষণই সুন্দর। আর একটা এটাও ব্লু, কিন্তু এটা হচ্ছে গিয়ে এই আর পার্টটা হচ্ছে গিয়ে রানি কালার, আর অল বডি কিন্তু রয়েছে ব্লু। এটা কিন্তু আরো সুন্দর লেগেছে। এটা ব্ল্যাক নাকি ব্লু এটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, মানে শাড়িটা কিন্তু ভীষণ ভালো। তোমরা মানে কাছ থেকে আসলেই কেউ বুঝতে পারবে যে এটার কালারটা কিন্তু ডিপ ব্লু, ভীষণই সুন্দর। এ দেখো রেডের সঙ্গে কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। আর এই শাড়িগুলোর দাম কিন্তু রয়েছে মাত্র 1299 টাকা, এত সুন্দর শাড়িটা। তো নেক্সট তোমাদেরকে দেখাবো একটা তো বালুচুরি তোমাদেরকে দেখিয়েছি, এটা কিন্তু কোয়ালিটিটা বেস্ট, মানে খুবই সুন্দর। এটার প্রাইসটাও একটু বেশি, কিন্তু খুব বেশি নয়, ওটার থেকে একটু বেশি। আর যেহেতু কোয়ালিটিটা একটু বেশি ভালো, ওই জন্য তো একটু দামটা একটু বেশি হবেই। তো একটু বেশি বলে ভয় পেয়ে যায় না, তোমাদেরকে সমস্তটাই দেখাবো। আচ্ছা, কোন কালারটা দেখাবো একটু বলো?
এই কালারটা দেখাতে পারো।
এটা দেখাবো, ঠিক আছে, তাহলে এই কালারটা দিয়ে শুরু করি। তো এখানে এই যে আগের যে শাড়িটা দেখিয়েছি পুরো শাড়িটাই কিন্তু অল বডি কাজ রয়েছে। এটার কোয়ালিটিটা অনেকটাই সুন্দর। হ্যাঁ, ওটার কোয়ালিটিটাও খুবই সুন্দর, কিন্তু এটা আরও একটু সফট। হ্যাঁ, দামের সঙ্গে তো একটুখানি ইয়ে হবে, এটা তো স্বাভাবিক। আর পুরো অল বডি কিন্তু এরকম কাজ রয়েছে। আর আঁচলটা কিন্তু খুবই সুন্দর, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ আঁচল পোর্শনটা কিন্তু ভীষণই সুন্দর, সঙ্গে তোমরা তো ব্লাউজ পিস পেয়েই যাচ্ছ। আচ্ছা, এটা শাড়িটার নাম হচ্ছে বালুচরি রাজারানী। তো আর এটার প্রাইস কত আছে?
1050।
আচ্ছা, 1050 টাকায় তোমরা কিন্তু এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ, ভীষণই সুন্দর। আর তোমরা যে শুধু ভাবছো যে এই কালারটা রয়েছে, এটা কিন্তু নয়, আরো অনেকগুলো কালার রয়েছে। চলো তোমাদের সবগুলো তো খুলে দেখাচ্ছি না, পুরো অল বডি এরকমই সমস্তগুলো কালার একই রকম তোমরা পেয়ে যাবে সবকিছু।
আমি একটু দেখ।
তো প্রথমেই তোমাদেরকে যেই কালারটা দেখিয়েছি সেটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, সবার কিন্তু খুবই পছন্দের আর আমার তো খুবই ভালো লাগে। আর সঙ্গে কিন্তু একটা ডিপ রানি একটা সুন্দর একটা কালার রয়েছে, মানে খুবই সুন্দর, মানে ম্যাচটা খুব সুন্দর হয়েছে। আরো কি কি কালার আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে রেড রয়েছে। আর এর সাথে কিন্তু অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য কিংবা আরো এমনিও পড়তে পারো, কিন্তু অষ্টমীর অঞ্জলিটা বিশেষ করে সাদা লালে ভালো যায়, আর সঙ্গে দশমী বিদায়ের সময় তো সাদা লাল রয়েছে। এর সঙ্গে কিন্তু আরো অনেক কালার রয়েছে। এটা হচ্ছে টমেটো কালার, সঙ্গে কিন্তু ব্ল্যাক কালার রয়েছে কম্বিনেশনটা। আর পুরো অল বডি কিন্তু সমস্তটার কাজ পেয়ে যাবে। আর তাছাড়া কিন্তু রয়েছে এই একটা রেডের সঙ্গে গ্রিন, এটাও কিন্তু ভীষণ সুন্দর। আর তারপরে যেই কালারটা তোমাদের দেখিয়েছি ময়ূরকণ্ঠী কালার, এটাও কিন্তু সেম রয়েছে। এরপর তোমাদেরকে দেখিয়ে দিই যে গ্রিনের সাথে রেড রয়েছে, ইয়েলোর সাথে কিন্তু পিঙ্ক রয়েছে, মানে ডিপ রানি কালার এটা। আর তার সঙ্গে কিন্তু রয়েছে গ্রিনের সাথে, এটাও কিন্তু রানি কালারই বলা যায়, খুবই সুন্দর কালারটা। প্রত্যেকটা কালার কিন্তু বেশ সুন্দর। তোমাদের সমস্ত শাড়িগুলো কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, তোমরা যারা যারা যেটা নিতে চাও সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে এক্ষুনি বুকিং করো। তো এরপর তোমাদেরকে দেখাবো দারুণ একটা শাড়ি, এটা কিন্তু ভীষণই সুন্দর মটকা শাড়ি। আর এটা এখন খুব ট্রেন্ডিংও চলছে, অনেকে কিনেছে, আমি অনেকে পরতেও দেখেছি। আর এখানে কিন্তু দারুণ দারুণ কালার রয়েছে। তো এর মধ্যে থেকে কোনো একটা কালার খুলবো, এটা খুলি। তো এটাকেই খুলে প্রথমে দেখাই। এটা হচ্ছে পার্পেলের সঙ্গে ব্লু রয়েছে, দারুণ একটা কালার। হালকা একটু তোমাদের খুলে দেখাই। অল বডি কিন্তু এরকমই কাজ রয়েছে। আর এই যে আঁচলটা, আঁচলটায় কিন্তু এরকম ব্লু এ কাজ রয়েছে। আর পুরো শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, পুরো ছোট ছোট এরকম গুটি গুটি রয়েছে। আর সঙ্গে তো ব্লাউজ পিস তোমরা পেয়েই যাবে, আর তার সঙ্গে শিপিংটাও ফ্রি। এটার প্রাইসটা যদি একটু বলে দাও।
1050।
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু 1050, মানে এত সুন্দর একটা শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে হচ্ছে 1050-এ, ভীষণই সুন্দর। আর তার সঙ্গে দেখো এই যে তোমাদের পুরোটা দেখিয়ে দিই, আঁচল আর সঙ্গে বডি পুরোটা কিন্তু এরকম কাজ থাকবে, ছোট ছোট গুটি, আর পাড়টাও কিন্তু বেশ সুন্দর। চলো তোমাদেরকে দেখাই এবার এটার কি কি কালার রয়েছে। এটা তো তোমাদের প্রথমে দেখিয়ে দিলাম পার্পলের সাথে ব্লু। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা কিন্তু এখনই স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে পারো। আর তারপরে তোমাদেরকে দেখিয়ে দিই, একটা তো তোমাদের দেখিয়ে দিলাম পার্পল কালার, সঙ্গে কিন্তু রয়েছে এটা ডিপ ব্লু, খুবই সুন্দর। দেখো রেডের সাথে কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, শাড়িটা ভীষণ সফট, মানে পরলে মনে হবে না যে কিছু পরে আছো, এত সুন্দর। মানে শাড়িটা পরেও তোমরা আরাম পাবে, কারণ যেহেতু এখন খুবই গরম, এবার পুজোর সময় কি হবে সেটা তো বলতে পারছি না, কিন্তু এই শাড়িটা পরে কিন্তু তোমরা ভীষণ আরাম পাবে। মাত্র 1050 টাকা, তাও আবার কোনো শিপিং লাগছে না। তো তারপরে তোমাদের আরো একটা কালার দেখিয়ে দিই, সেটা হচ্ছে ভীষণ পছন্দের সবার কালার হবে, কারণ ইয়েলোর সাথে রেডের কালারটা কিন্তু বেশ ভালো যাচ্ছে। তো এরপর দেখাই, তোমরা কিন্তু যেটা হাতে রয়েছে যেটা পছন্দ হবে তোমরা কিন্তু স্ক্রিনশট নেবে। আর এরপর তোমাদেরকে দেখাচ্ছি রানীর সাথে কিন্তু একটা মানে দারুণ একটা ডিপ ব্লু রয়েছে, দারুণ একটা কম্বিনেশন। তো এরপর দেখাই হচ্ছে রেডের সাথে কিন্তু হোয়াইট, এটা রেডও নয় কিন্তু খুব মিষ্টি একটা কালার, মানে রেডের সাথে হোয়াইটই বলা যায়, দুধে আলতা টাইপের কালারটা কিন্তু বেশ সুন্দর।
দুধে আলতা মতো।
এরপর কিন্তু তোমাদেরকে দেখাবো গ্রিনের সাথে হচ্ছে এটা রানী কালার, মানে পিঙ্ক, ডিপ পিঙ্ক। তো যাই হোক এই কালারটাও কিন্তু বেশ সুন্দর। তারপর তোমাদেরকে দেখাবো হচ্ছে এই যে শাড়িটা দেখালাম পার্পেলের সাথে ব্লু, এটা কিন্তু ব্লু এর সাথে কিন্তু রানী রয়েছে, বেশ সুন্দর। আর এরপর রয়েছে টমেটো কালার, এটা রেডও নয়, বেশ সুন্দর একটা টমেটো টমেটো মতো কালার, সঙ্গে কিন্তু গ্রিন কালার। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে এখনই বুকিং করবে। আর প্রাইসটা তোমাদের বলে দিই 1050। এরপর তোমাদেরকে দেখাবো একটা দারুণ শাড়ি, এটা হচ্ছে তানজুই কাতান। তো ভীষণই সুন্দর, আমি তোমাদেরকে প্রত্যেকটা কালার তো দেখিয়ে দেবো। তো যেটা প্রথমে আমার বেশি ভালো লাগছে সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা, মানে ভীষণ চোখে যাচ্ছে। আর ব্ল্যাক কালারটা অনেকেরই ফেভারিট কালার। আর পুরো শাড়িটায় দেখো কি সুন্দর গুটি গুটি কাজ রয়েছে। আর সামনে থেকে মা একবার নাও, পুরোটা কিন্তু মিনে করা রয়েছে, খুবই সুন্দর কালারটার সঙ্গে গেছে। আর এত সুন্দর একটা পাড়ও তোমরা কিন্তু এই শাড়িটায় পেয়ে যাবে। আর দামটা শুনলে তোমরা আরো অবাক হয়ে যাবে, এত সুন্দর শাড়ির দাম। তো যাই হোক পরে বলবো, আগে তোমরা আঁচলটা দেখো, আঁচলের কাজটা দেখো ভীষণই সুন্দর। আর এটার প্রাইসটা যদি একটু বলে দাও।
1299।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু রয়েছে 1299। ভীষণই সুন্দর একটা শাড়ি মাত্র পেয়ে যাচ্ছে 1299 টাকায়। আর তোমরা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফ্রি শিপিংও পেয়ে যাবে, মানে শুধুমাত্র তোমাদের শাড়ির চার্জটা লাগছে আর কিচ্ছু লাগছে না। তোমরা ঝটপট করে কিন্তু হোয়াটসঅ্যাপে বুকিং করে নাও। তো এটার আর কি কি কালার আছে তোমাদের সেটাও তোমাদের বলে দিই। ব্ল্যাকটা তো গেল, ব্ল্যাক ছাড়াও কিন্তু রয়েছে। তো এর সঙ্গে কিন্তু রয়েছে এটা কিন্তু ভীষণ সুন্দর টমেটো কালার, প্রত্যেকটা শাড়ির কিন্তু এরকম ভেতরে গুটি গুটি রয়েছে। এরপর তোমাদেরকে দেখাচ্ছি মেরুন কালার, যেটা কিন্তু অনেকেরই বেশ ফেভারিট, কিন্তু খুবই সুন্দর যাচ্ছে। এই যে শাড়িটা কিন্তু বেশ ডুয়েল টোন টাইপস, মানে মেরুনও লাগছে আবার পার্পেলও লাগছে, বেশ সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির ভেতরে কিন্তু এরকম ছোট ছোট গুটি রয়েছে, আর সঙ্গে কিন্তু এরকম মিনে করা কাজ রয়েছে। যারা পার্পেল লাভার আছো তাদের জন্য কিন্তু এই শাড়িটা দারুণ ভালো লাগবে। তো এটারও কিন্তু পুরো একই রয়েছে। যাদের যাদের ভালো লাগছে, যেই শাড়িটা ভালো লাগবে সঙ্গে সঙ্গে কিন্তু স্ক্রিনটা মানে স্ক্রিনশট নেবে, সঙ্গে সঙ্গে বুকিং করবে। তো এরপর আরও একটা কালার তোমাদেরকে দেখাই। এটা কিন্তু অনেকগুলো কালার রয়েছে, একটা করে শাড়ি দেখালে মনে করবে না যে একটাই স্টকে রয়েছে। তোমরা যতগুলো শাড়ি নিতে চাও যেই কালারের সেটাই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এরপর দেখো এই যে একটা শাড়ি রয়েছে, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এটা কিন্তু ডিপ গ্রিন, ভীষণই সুন্দর, ডিপ গ্রিন নয়, ময়ূরকণ্ঠী কালার, বেশ সুন্দর কালারটা, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এরপর আরো একটা কালার দেখাবো, একটা কালার সেটা হচ্ছে গ্রিন কালার, খুবই সুন্দর। মানে এটার সাথে এটা দেখতে পাচ্ছ দারুণ একটা কম্বিনেশন কিন্তু। দুজনা যারা বাড়িতে দুই যা আছো বা দুই বোন আছো তারা কিন্তু এই দুটো কালার যদি একসাথে পরে বেরো তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। তো যাই হোক, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খুব সুন্দর। আর লাইটে মানে জিনিসটা আরো সুন্দর ইয়ে খেলবে। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম গুটি গুটি কাজ রয়েছে। তো নেক্সট তোমাদেরকে দেখাবো যেটা খুবই ট্রেন্ডিং, আমি অনেকেই দেখেছি যে এই শাড়িটা কিন্তু খুবই পছন্দ করে। ওপেন বর্ডার, ভীষণই সুন্দর। প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারের, পুরো শাড়িতে কিন্তু এরকম গুটি গুটি রয়েছে। আর পাড়টাও দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর। তো চলো তোমাদের আঁচলটা একবার দেখিয়ে দিই, খুবই সুন্দর একটা শাড়ি দেখো। এই দেখো আঁচলটা কিন্তু এরকম যাচ্ছে, খুবই সুন্দর, পুরো আঁচলটার কাজটা কিন্তু ভীষণই সুন্দর। আচ্ছা, এই শাড়িটার দাম যদি একটু বলে দাও।
1050।
আচ্ছা, এই শাড়িটার দাম কিন্তু মাত্র রয়েছে 1050। এত সুন্দর একটা শাড়ি তোমরা কিন্তু পেয়ে যাবে 1050 টাকায়। আর এত সুন্দর শাড়ি তাড়াতাড়ি করে ঝটপট করে পুজোতে পরার জন্য বুকিং করে নাও। যেটা ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে জলদি জলদি হোয়াটসঅ্যাপ করতে হবে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কেউ কল করবে না, যাদের যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে। আর এই পুরো শাড়িটা কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 1050 টাকায়, তাও আবার অল ওভার শিপিং কিন্তু একদম ফ্রি। যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে হয় তাহলে কিন্তু তোমাদের আর একটুখানি বেশি লাগবে, মানে একটু সামান্য হাফ শিপিংটা লাগবে, যেহেতু ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে তো লাগবেই। তো সেই জন্য সেটা তোমরা হোয়াটসঅ্যাপে অবশ্যই কথা বলে নেবে। আর যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে চাইছো এত সুন্দর একটা শাড়ি নিতে, তারা কিন্তু অবশ্যই বুকিং করো। ব্ল্যাক কালার তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর সঙ্গে কিন্তু রয়েছে জাম কালার, যেটা কিন্তু অনেকেরই বেশ ফেভারিট। আর পুরো শাড়িতে কিন্তু এরকম ছোট ছোট গুটি রয়েছে, বেশ সুন্দর। তোমরা যারা যারা নিতে চাইছো এই 1050 টাকায় এত সুন্দর একটা শাড়ি, তারা তারা কিন্তু এখনই স্ক্রিনশট নাও আর বুকিং করো।
এত সুন্দর সুন্দর শাড়ির সাথে সাথে তোমরা কিন্তু এইরকম টাইপের শাড়িও পেয়ে যাবে, যেটা কিন্তু প্রাইস পড়ছে মাত্র 450 টাকা। এরপর এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছ 350 টাকা, আর এর সঙ্গে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ 310 টাকায়। শাড়ির কোয়ালিটি নিয়ে তোমাদের একদমই চিন্তা করতে হবে না, ভীষণই ভালো। আমি নিজে হাতে ধরে কিন্তু বুঝেছি।
আর তোমাদের যেটা যেটা ভালো লাগবে সেটা কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে ওপরে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে কিন্তু তোমরা বুকিং করতে পারো।